real madrid champions লিগের সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারেনি বা এই বাস্তবতা হচ্ছে যারা রিয়াল সমর্থক আছে তারা মেনে নিছে, কিন্তু আর দল সমর্থক আছে তারা এত বেশি লাফালাফি করছে, মানে তাদের জন্য ফেসবুকে তো ঢোকা যাচ্ছেই না। তাদের ভাবসাব দেখে মনে হচ্ছে barcelona তারা রিয়াল মাদ্রিদকে হারিয়েছে এবং তারা এবারে চ্যাম্পিয়ন্স লিগে চ্যাম্পিয়ন হয়েছে। তাদের অবস্থা হচ্ছে এইরকম। তো আসলেই কি barcelona রিয়াল মাদ্রিদকে হারাইছে? না, বার্সা কিন্তু রিয়াল মাদ্রিদকে হারায়নি। রিয়াল মাদ্রিদ হারছে হচ্ছে আর্সেনালের কাছে। তো নর্মালি দেখেন যে প্রত্যাবর্তনের যে গল্প, ম্যাচে কামব্যাক করার যে ব্যাপারটা, এইটা রিয়াল মাদ্রিদের চাইতে ভালো আর কোন দল কোন ক্লাব লিখতে পারছে? আমার একটা উদাহরণ দেখান। রিয়াল মাদ্রিদ যেভাবে কামব্যাক করতে পারে, যেভাবে তারা প্রত্যাবর্তনের গল্প লিখতে পারে, আপনি দেখান যে অন্য কোন ক্লাবটা আছে তারা এরকমভাবে কামব্যাক করতে পারে। এখন এই যে চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে সফল দল কারা? রিয়াল মাদ্রিদ। তারা কিন্তু রেকর্ড 15 বার চ্যাম্পিয়ন হয়েছে, আবার তারা কিন্তু বর্তমান চ্যাম্পিয়ন। হ্যাঁ, একটা টিম যে সবসময়ই অবশ্যই তাদের কাছে প্রত্যাশা ছিল যে যেহেতু ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবু, আর এই সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ হচ্ছে অপ্রতিরোধ্য একটা দল, এইখানে এসে খেলা প্রত্যেকটা টিমের জন্য একটা আতঙ্কের ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এই ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবু হওয়ার কারণে কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে রিয়াল তারা 3-0 গোলে হেরেছিল, মানে বিধ্বস্ত হয়েছিল আর্সেনালের কাছে। ওকে ফাইন, কোনো সমস্যা নাই। বাট ওই যে বললাম না যে প্রত্যাবর্তনের যে গল্প, সেটা কিন্তু রিয়াল মাদ্রিদের মতো ভালো আর কোনো টিম লিখতে পারে না। এজন্যই সবার মধ্যে একটা আগ্রহ ছিল বা সবার মধ্যে একটা আত্মবিশ্বাস ছিল, সান্তিয়াগো বার্নাবুতে এসো, তোমাদেরকে বার্নিশ করে ছেড়ে দিব। সবাই কিন্তু এরকমটাই বলছিল। এবং আবারও বলি, রিয়াল মাদ্রিদের কিন্তু সে সামর্থ্য ছিল এবং তারা অতীতে অনেকবার এই প্রত্যাবর্তনের গল্প তারা কিন্তু লিখেছে। বাট দেখেন, ফুটবলটা হচ্ছে গোলবলের খেলা, এখানে ভালো খেলার পাশাপাশি ভাগ্য দেবতার সহায়তা কিন্তু খুব বেশি প্রয়োজন। তো আমার কাছে মনে হয়েছে রিয়ালের পক্ষে আসলে ভাগ্য দেবতার সহায় ছিল না, সহায় ছিল না জন্যই তাদের যে প্রত্যাবর্তনের গল্পটা লিখতে হতো, জাদুকরি কিছু একটা করতে হতো, সে জিনিসটা হয়নি। আর সান্তিয়াগো বার্নাবুতে সাত বন্ধ করা হয়েছিল। তো আমরা সবাই জানি যে তারা 3-0 গোলে পিছিয়ে থাকলে পারেও এই ফিরতি যে লেগটা, এই লেগে আমরা রিয়াল মাদ্রিদের কাছ থেকে অবিশ্বাস্য কিছু একটা আবারও দেখব, আবারও সেই প্রত্যাবর্তনের গল্প আমরা দেখব। বাট আলটিমেটলি এবার ফলটা হয়েছে হচ্ছে 2-1। তো দুই লেগ মিলিয়ে রেজাল্টটা হচ্ছে 5-1। 5-1 ব্যবধানে আর্সেনালের কাছে হারছে এবং এই হারের মধ্যে দিয়ে রিয়াল মাদ্রিদের এবারের মতো চ্যাম্পিয়ন্স লিগের অভিযানটা শেষ হলো। আরে ভাই, যদি রিয়ালই সবসময় কাপ নেয়, রিয়াল যদি সবসময় চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন হয়, তাহলে পারে অন্য টিমগুলা মানে তাদেরও তো ইচ্ছা করে চ্যাম্পিয়ন্স লিগে চ্যাম্পিয়ন হওয়ার, তাই না? তো ধরে নেন যে রিয়াল এবার তারা ছেড়ে দিল, তারা বর্তমান চ্যাম্পিয়ন ছিল, তো তারা হচ্ছে এবার তারা শিরোপা নিবে না, তারা চ্যাম্পিয়ন হবে না, এটা আপনারা ধরে নিতে পারেন। তো আজকে রিয়াল মাদ্রিদ তারা কিন্তু বার্সেলোনার কাছেও হারেনি, হারছে এটা সত্য, কিন্তু সেটা প্রতিপক্ষ ছিল হচ্ছে arsenal, barcelona কিন্তু না। তাহলে পারে রিয়াল মাদ্রিদকে নিয়ে এরকম ট্রল করার কোনো মানে হয় না। দেখবেন যে এর পরের মৌসুমে রিয়াল মাদ্রিদ আরও ভয়ঙ্করভাবে ফিরবে এবং প্রত্যাবর্তনের গল্প কিভাবে লিখতে হয় তখন না হয় আরও একবার তারা দেখিয়ে দিবে। রিয়াল মাদ্রিদ রিয়াল মাদ্রিদই, এমনি তারা রেকর্ড 15 বারের চ্যাম্পিয়ন কিন্তু হয়নি।